বলেন বেশি বেশি আল্লাহর জন্য চোখের পানি। আর চোখের পানি তাড়াতাড়ি বাইর হয়, চোখের পানি ফালাইতে কোনো যোগ্যতা লাগে না, লাগে শুধু আমার আল্লাহর দয়া, আল্লাহর দয়া। আল্লাহ যাকে কবুল করো, আল্লাহর ভয়ে তারাই কাঁদতে পারে। আল্লাহর ভয়ে যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ যাকে মহব্বত করে, তাদের জবান দিয়ে আমার বন্ধুগণ, আমার বাইরে আল্লাহর কথা বাইর হয়।
মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহ কেউ চিনে নাই। আমার বন্ধুগণ, দেখেন তো দেখি দিলটা নরম হয় কিনা। কান্না না আসলেও কান্নার ভান ধরবেন, কান্নার অভিনয় করলো আমার আল্লাহ মাফ করিয়া দিবে। বাজানরা, আমি তো আগেই বলছি, আমি সব চাইতে বড় নিন্দিত মানুষ, আমি সব চাইতে বড় কুখ্যাত আসামি, আমার মতন বড় অপরাধী আর কেউ নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হযরত মাওলানা মরহুম সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহির জীবনীতে পাওয়া যায়, আল্লাহর ওলি প্রায় সবাই কবরের দিকে তাকায়া তাকায়া কাঁদতেন। লোকেরা ডাক দিয়ে বলতেন, হযরত আপনি কবর দেখে কেন কান্দেন? হযরত ইসহাক রহমতুল্লাহ আলাইহি জবাব দিয়া বলতেন আর চোখের পানি সারিয়া সারিয়া বলতেন, আমি ছেলে পাইছি, মেয়ে পাইছি, আমি সব পাইছি, কিন্তু কবর দিকে তাকায় আমার ভিতরে গাওয়া দিল, আমার ভিতরে চিন্তা আসিয়া গেল, আমি যদি আমার আল্লাহরে না পাই, এই কবরে গেলে আমার উপায় নাই।
আরে বন্ধুরে বাবাজি, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আজ আমার আপনার সামনে জাহান্নামের বয়ান করলে কান্না আসে না। আজ আমার আপনার সামনে যদি কবর আযাবের কথা বলা হয় কান্না আসে না। প্লিজ কেউ কারো দিকে তাকাইবেন না, নিজের দিকে নিজে তাকাইবেন বন্ধু। আর যদি মনে করেন জীবনে গুনাহ আছে, গুনাহ মাপ নেওয়ার জন্য আমার মাওলাকে একটা ডাক দিয়ে বলেন না আল্লাহ। দেন না, দেন না, ডাক দেন না, দেন না, দেন না।
আবার বলেন না আল্লাহ, আর একবার ডাক দিয়ে বলেন না আল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, জগৎ বিখ্যাত অলি বুজুর্গরা সবসময় আল্লাহকে বলতেন, আল্লাহ
আমি গুনাহগার, তুমি গাফফার।
আমি গুনাহগার, দয়া করে আমার গুনাহ মাফ করে দাও, তোমার নাম গাফফার। বলেন না আল্লাহ। মায়া করে মহাব্বত করে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। এ যার আল্লাহ বলতে ভালো লাগে বুঝিয়ে নিবেন আমার আল্লাহ আপনাকে মহাব্বত করে। যার আল্লাহ বলতে ভালো লাগে বুঝিয়ে নিবেন আমার মাওলা আপনাকে ভালোবাসে। বাজান রে, আজ যখন আমি বাসা থেকে বের হব, আপনারা জানেন যাদের বাড়িতে মেয়ে আছে, মেয়ের বাবারা জানেন মেয়েদের প্রতি বাবারা কিন্তু অনেক দুর্বল থাকে। আবার মেয়েরাও বাবার প্রতি দুর্বল, বাবারাও কিন্তু মেয়েদের প্রতি দুর্বল। মেয়েটা আমার বন্ধুগণ কাছে এসে ডাক দিয়ে বলে, আব্বু, আম্মুর কাছে শুনলাম তোমার mahfil নাকি যাত্রাবাড়ির কাছে, তাইলে তো তুমি আজকে তাড়াতাড়ি আসবা। আমি বললাম, কেন রে মা? মেয়েটা কান্না কান্না ভাব নিয়ে ডাক দিয়ে কয়, আব্বু গো, তুমি যেই দিন বাড়িতে না আসো ওই দিন আমার ঘুম ধরে না, তাই আম্মুকে বলো না যত রাত্র হবে হোক আমি তোমার অপেক্ষায় জেগে থাকবো, তুমি আসলে তোমার গলা জড়ায় ধরে আমি ঘুমাবো। আমার ভাইরা, মেয়েটাকে আমি সান্ত্বনা দিয়ে নিচে নামলাম, কিন্তু আল্লাহর কসম করে বলি, গাড়িতে বসিয়া চিন্তা ঢুকিয়ে গেছে, এমনও তো একদিন আসবে আমার মেয়ে আমার অপেক্ষায় থাকবে, আব্বু আসবে, আব্বুর গলা ধরে ঘুমাবো। বাজান রে, এমনও তো হইতে পারে আমার মাওলা মালাকুল মউত পাঠাইয়া আমার রূহ কবজ করিয়া নিয়ে যাবে, আমি আর জীবিত বাড়িতে নাও যাইতে পারি, আমার লাশ বাড়িতে যাইবে। আমার বন্ধুগণ, আমার নাকে কানে তুলা দেখিয়া, আমার চেহারাটা ঢাকা দেখা, আমার লাশ বাইরে পড়া দেখেও হয়তো বা মেয়েটা চিল্লায় চিল্লায় বলবে, আম্মু, আব্বারে কেন বাইরে শোয়া রাখছো, আব্বারে ভিতরে আনো না। যুবক, তুমি কোন দুনিয়ার মোহে পড়িয়া তুমি দাড়ি কাটো? যুবক, তুমি কোন দুনিয়ার মোহে পড়িয়া তুমি আলেমদেরকে তিরস্কার করো? যুবক, তুমি কোন দুনিয়ার লোভ লালসায় পড়িয়া তুমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়া বাদ দিয়া দিলা? বাইরে আজকে গুনাহ করতে করতে আমার বাইরে কলবে ময়লা দাগ পড়িয়া গেছে, যার কারণে চোখের পানি আসে না। অথচ এই চোখের পানির এত দাম, ফকিহুন নাস রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি লেখেন, হাসরের ময়দানে বান্দাদের চোখের পানির দাগ চেহারার মধ্যে লাগে থাকবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, আয় আয়, তুই আমার কান্দি না গুনাহ মাফ, আমি তোর মাফ করিয়ে দিয়েছি, যা তুই জান্নাতে চলে যা। আমার বাইরে কানতে কানতে গঙ্গুই রহমতুল্লাহ আলাইহি ও বাজান চোখের জুতি হারায় ফেলাইছিলেন। বন্ধুগণ, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ এমন কান্না কানতেন। আজকে আমার আপনার জীবনে কান্না নাই, আজ আমার আপনার জীবনে কান্নাটা কেমন যেন উঠিয়া গেল। একটু নিজে নিজে মৌতের মোরাকাবা করেন না ভাইয়া, একটু নিজে নিজে চিন্তা করেন না, একটু নিজের কবরে যাওয়ার চিন্তা ফিকিরটা একটু ভালো করে করেন না। এই দুনিয়ার সবই পর, একমাত্র আমার আল্লাহ আমার আপনার আপন। ওই আল্লাহরে মায়া করে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না। এতগুলো মানুষ মায়া করে বলেন না আল্লাহ। আল্লাহ দেখো কেমনে আলেমরা ডাক দেয়, আল্লাহ দেখো কেমনে সাদা দাড়ি নিয়ে বুড়ারা ডাক দেয়, আল্লাহ কেমনে যুবকরা তোমাকে আপন মনে করে আল্লাহ বলে ডাক দেয়। আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ তোমার কি দয়া লাগে না? এখানে কে কোন গুনাহ করছে আমার জানা নাই, তুমি জানো আল্লাহ। এরা গুনাহ ছেড়ে দিবে আল্লাহ, এরা তোমার রাস্তাকে ধরবে আল্লাহ। তুমি এদের ডাক আমার ডাকের সাথে, তাদের ডাকের সাথে আমাকেও কবুল করে নাও না আল্লাহ, বলেন না আল্লাহ। আমার ভাইরা প্লিজ কেউ কারো দিকে তাকাইবেন না। আমার বন্ধুগণ, যার ভাল লাগতেছে বুঝিয়া নিবেন আমার মাওলা আপনাকে মাফ করিয়া দিছে, আমার মাবুদ আপনাকে মহাব্বত করে, যার কারণে আমার আপনার জবান দিয়ে আল্লাহ ডাক নিতেছেন। আল্লাহ ডাকতে মজা তাদেরই লাগবে বাবা, যারা আল্লাহওয়ালাদের হাতে হাত রাইখা মারফতের সাগরে হাবুডুবু খাইতেছে। আমার ভাইরা, তাদের অন্তরে আল্লাহ পাকের মহাব্বত লাগিয়ে যাবে। আরে বন্ধু, দুনিয়ায় তুমি সব পেয়েছো। সদস্য রহমতুল্লাহ আলাইহি বলেন, মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি লেখছেন, তুমি দুনিয়া সব পাইছো কিন্তু আল্লাহরে পাও নাই, তুমি কিছুই পাও নাই, তুমি দুনিয়ার কিছুই পাও নাই, কিন্তু আল্লাহরে পাইছো। তুমি দুনিয়ার সব পাইয়া গেছো। এই জন্য শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি প্রতি শেষে তাহাজ্জুদের সময় মাওলার কাছে দুই হাত তুলিয়া কাঁদতেন আর বলতেন, আল্লাহ আমি দুনিয়ার কিছু পাইবা না পাই, তোমার কাছে তোমাকে চাই।
ও আল্লাহ, এটা ডাক দেন না, বলেন না আল্লাহ,
আমি দুনিয়ার কিছু পাইবা না পাই, তোমার কাছে তোমাকে শুধু চাই। বলেন আল্লাহ, আমি দুনিয়ার কিছু পাইবা না পাই, তোমার কাছে শুধু তোমাকেই চাই। যার হবে রব তার হবে সব, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহু আকবার। আরে বন্ধু, 4 নম্বর হলো নবীজির সুন্নতলা উম্মত হওয়া, নবীজিকে মহব্বত করা। যার অন্তরে নবীর ভালোবাসা আছে সে নবীজির সুন্নতলা উম্মত হবে। বাজানদের লম্বা করার কোনো সুযোগ নাই। আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী বিবি ব্যবহার করছেন, গোসল তার উপর ফরজ হয়ে গেছে। ফরজ গোসল করার জন্য সাহাবী পানির কাছে গেছে,
মুখ ভর্তি কইরা পানি নিছে। কে যেন ঠিক ইন the mean time ডেকে ডেকে বলতেছে, নবী মুহাম্মদ আল্লাহ নবী দুনিয়ায় নাই, কাফের বেঈমানেরা আমার এতিম নবীরে মাইরা ফেলাইছে।
এই সাহাবী মুখ থেকে পানি ফেলে দিয়া নাপাক শরীর নিয়ে একটা দৌড় মাইরা বিবির কাছে যা ডাক দিয়ে বলেন, বিবি রে, দে রে দে বিবি আমার তরবারি দে, আমি যুদ্ধের ময়দানে যাব। বিবি কান্দার ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি তো নাপাক, আপনার উপর তো গোসল ফরজ, আপনি তরবারি দিয়ে কি করবেন? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা সোনার মদিনায় গিয়েছেন, আল্লাহ তো আমাকে প্রত্যেকটা রমজানে গোটা রমজান মাস আমার মদিনায় থাকা লাগে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মদিনাতে করাচির হযরত হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহির একজন আজাল্লাহ খলিফা আছে।
একদিন বুজুর্গ ডাক দিয়ে বলতেছেন, মাওলানা তুমি কি কখনো জান্নাতের তাজা ঘ্রাণ পাইছো নাকি? আমি বললাম, না হযরত, এখন আমি জান্নাতি খুশবু পাই নাই। বলে, পাওয়ার জন্য কি তুমি লালায়িত নাকি চাহাত আছে নাকি? বললাম, হুজুর কেমনে পাবো, কোথায় গেলে পাবো? ডাক দিয়ে বলে, বাবারে, এই মদিনাতে উহুদ পাহাড় বরাবর বীর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর যেই জায়গায় আছে, রাত্রি 12টার পর থেকে নিয়ে ফজর আযান আগ পর্যন্ত তাদের কবর জিয়ারত করলেই নাক দ্বারা জান্নাতের ঘ্রাণ পাইবা। বাজান রে, শোনার পরে আমার আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ, আমি জীবনে কোনোদিন এই কথা শুনি নাই। হযরত আমাকে কিতাবের হাওলা দিলেন, শহীদদের তাজা রক্তের যে ঘ্রাণ পাওয়া যাবে কিয়ামত পর্যন্ত। আরে বাবাজি, খাওয়া বন্ধ হয়ে গেল, জান্নাতের ঘ্রাণ নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠলাম। এই বাংলাদেশের একজন সুনামধন্য বক্তা ছিলেন, চরমোনাইয়ের মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির খুব লক্ষ্যে জিগার ছিলেন মরহুম মাওলানা আবুল খায়ের বিক্রমপুরী রহমতুল্লাহ আলাইহি। আবুল খায়ের বিক্রমপুরী রহমতুল্লাহ আলাইহির সাহেব জাদা মাওলানা হারুন রশিদ বিক্রমপুরী এখনো মদিনায় থাকেন। হারুন ভাইকে ডাক দিয়ে বললাম, মাওলানা হারুন ভাই, শায়েখ তো এই কথা বলছেন, কেমনে যাব, কখন যাব বলেন না। বলে, মিয়া ভাই, আসলে শায়েখ মিথ্যা বলে নাই, শায়েখ সত্য কথা বলেছেন। ওখানে ওই সময় গেলে শুধু জান্নাতের গ্রামই পাবেন না, এমনকি মানবরূপী জিন্নাতের দ্বারা হাদিয়াও পাবেন। ডাক দিয়ে বললাম, তাইলে আমারা জলদি জলদি লইয়া চলেন। আমার ভাইরা মাওলানা হারুন ভাই সহ আরো অনেক মতাবার আলেমরা ছিলেন, ওনাদেরকে নিয়ে একটা জামাত সুন্দর করে গোসল করলাম, নতুন কাপড় পরিয়া জান্নাতি গ্রান পাওয়ার লোভে বাজান ওই জায়গায় গেলাম। আমার ভাইরা সাবধান করে দিয়েছে, সে কোনো আতর খুশবু ব্যবহার করা যাবে না, খবরদার সাবধান সাবধান, কোনো গ্রান নিয়ে যাইতে পারবা না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহর কি মহিমা, আল্লাহর কি মেহেরবানি। আমি যাইতেছি আর গাড়িতে আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ আমার হাতে গুনাহ, পায়ে গুনাহ, আমার চোখে গুনাহ, আমার অন্তরে গুনাহ।
আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নেই। আল্লাহ গো, যার কবর জিয়ারত করতে যাইতেছি, বউর মায়া ত্যাগ কইরা তোমারে পাওয়ার আশায় নাপাক গায়ে শহীদ হয়ে গেছে। আয় আল্লাহ, এই গ্রান নাকি এখনো তুমি জান্নাতি গ্রান নাকি ছড়াইয়া দিতেছো আল্লাহ। শায়েখ বইলা দিলেন, গুনায় কবিরে যুক্ত থাকলে গ্রান কিন্তু পাবা না। আমার ভাইরা, আমার বন্ধুরে, আল্লাহর কাছে ডাক দিয়ে বললাম, আল্লাহ গুনাহ ছাড়া তো আমার জীবন নাই, তুমি ছাড়া মাফ করনেওয়ালাও কেউ নাই। প্লিজ আমার কথা বিশ্বাস করো, অন্তরে যদি গুনাহ থেকে থাকে, এই আল্লাহ ওনাদেরকে নিয়ে আল্লাহকে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরে, কি হয়েছে আমার আপনার নফসের ভিতরে, কেন চোখের পানি আসবে না? আমার ভাইরা, ঢালকানগর হযরত বলেন, টাকাওয়ালা হইতে মিল ইন্ডাস্ট্রিজ থাকা লাগে, বিভিন্ন টাকা পয়সা থাকা লাগে। বাড়িওয়ালা হইতে গেলে বাড়ির মালিক হইতে হয়, আর আল্লাহরে পাইতে গেলে কি লাগে জানুনি? হযরত বলেন, বেশি বেশি আল্লাহর জন্য চোখের পানি। আর চোখের পানি তাড়াতাড়ি বাইর হয়, চোখের পানি ফালাইতে কোনো যোগ্যতা লাগে না, লাগে শুধু আমার আল্লাহর দয়া, আল্লাহর দয়া। আল্লাহ যাকে কবুল করো, আল্লাহর ভয়ে তারাই কাঁদতে পারে। আল্লাহ, আল্লাহর ভয়ে যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ যাকে মহব্বত করে, তাদের জবান দিয়ে আমার বন্ধুগণ।